ইসমিল্লা রহমান রহিম ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর উপজেলা একুশ ইউনিয়ন পৌরসভার আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় এলাকাবাসী ও ভোটারবৃন্দ আসসালামু আলাইকুম আজকের ভিডিওটি আমরা মূলত করছি আমাদের শ্রদ্ধেয় রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনেরা যারা দিনের পর দিন বছরকে বছর দেশ বিদেশে কাজ করছেন কাজ করছেন পায়ের ঘাম মাটিতে ফেলে বছরের পর বছর তাদের পরিবার পরিজন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী ও সন্তানদেরকে ফেলে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা বাংলাদেশের ইকোনমিতে একটি বিশাল অবদান রেখে যাচ্ছেন এবং তার পাশাপাশি বাংলাদেশের ম্যাক্রো ইকোনমিক লেভেলে ক্ষুদ্র যত রকমের ব্যবসা থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশন থেকে শুরু করে লেটেস্ট যে সকল জেনারেশনের ব্যাঙ্কগুলো আছে বিমাগুলো আছে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে সকলকে তাদের অক্লান্ত পরিশ্রমের টাকার মাধ্যমে চালু রেখে যাচ্ছেন আপনাদের সকলকে আমার শ্রদ্ধেয় সালাম ও শুভেচ্ছা আজকে আমি কাজী নাজমুল হোসেন আমার ডাকনাম তাপস যে নামে আপনারা অনেকেই আমাকে চেনেন আমি আমার নিজেকে আপনাদের মাঝে উপস্থিত করেছি আমার দুটো কথা আছে আপনাদেরকে বলার জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রগতির জন্যে বিগত দু থেকে চোদ্দো আঠারো এবং চব্বিশের যেই নামধারী নির্বাচন হয়েছে তার সাথে জনগণের সাথে প্রশাসন এবং ভোট কারচুপির মাধ্যমে মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি দু যা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি বিশ্বাস করি ইতিমধ্যেই আপনারা অনেকেই আপনাদের মূল্যবান ভোট দেওয়ার জন্য নির্বাচন কমিশনের পোর্টালে গিয়ে যার যার নিবন্ধন নিবন্ধিত করেছেন আমি কাজী নাজমুল হোসেন তাপস আপনাদের ভাই আপনাদের সন্তান আপনাদের সহযোদ্ধা আপনারা অনেকেই আঠারো সালে আমার নির্বাচনে আপনারা উপস্থিত থেকে যেই প্রতিকূলতার মাঝখানে এসে আমার সঙ্গে ছিলেন সেই ঋণ আমি কখনো আপনাদেরকে শোধ করতে পারবো না আপনারা অনেকেই নদীর চপ থেকে শুরু করে এই শীতের মধ্যে আল ক্ষেতের মাঝখানে ঘরেও ঘর ছাড়া অবস্থায় রাতকে রাত কাটিয়েছেন তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আমি আপনাদের সাথে ওয়াদা করছি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন একটি অবাধ সুষ্ঠু এবং ইতিবাচক নির্বাচন বাংলাদেশে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস সাহেব মহোদয় প্রধান উপদেষ্টা এবং আমাদের আর্মির সহযোগিতায় একটি অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ আমি আশা করব আপনারা আপনাদের মূল্যবান ভোটটি আপনারা সঠিক জায়গায় সঠিক প্রার্থীকে আপনারা দেবেন এবং সেই দেওয়ার মাধ্যমে আপনারা আপনাদের সঠিক প্রতিনিধি আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাঠাবেন আমি আজকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি আপনাদের দোয়া চাইতে একুশ তারিখে প্রতীক বরাদ্দ বাইশ তারিখ থেকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হবে ইনশাআল্লাহ আমি আশা ব্যক্ত করছি যদি আপনাদের সকলের দোয়া আমার পাশে থাকে ইনশাল্লাহ আল্লাহ যদি আমার নসিবের রেখে রাখেন আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সুখে আপনাদের দুঃখে আপনাদের অগ্রযাত্রায় আপনাদের সাথী হিসেবে আপনাদের বন্ধু হিসাবে এবং আপনাদের প্রতিনিধি হিসাবে আপনাদের পাশে থাকবার আপনারা আমার জন্য দোয়া করবেন আমি বিগত দিনেও আঠারো সালে আমি আপনাদের পাশ থেকে কখনো সরে যাইনি আপনারাও আমার বাবা মারা যাওয়ার পর থেকে সবসময় আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমার পাশে ছিলেন সারা দিন আপনারা কিভাবে কাজ করে রাতকে রাত দিনকে দিন আমার জন্য প্রচারণা করে গিয়েছেন সেই অনুভূতি সেই কৃতজ্ঞতা আমি কথা বলে শেষ করতে পারবো না আমি আশা ব্যক্ত করছি আগামী দিনে আপনাদের ভালোবাসা সহযোগিতা এবং আপনাদের দোয়া যদি আমার সঙ্গে থাকে আমরা একটি সুন্দর নবীনগর একটি সমৃদ্ধির নবীনগর একটি শান্তির নবীনগর সকলকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ এবং আমাদের যে রাজনৈতিক এবং আমাদের যে সকল ম্যান্ডেটগুলো আমরা উপস্থাপন করব ভবিষ্যতের জন্য সেগুলো তফসিল ঘোষণার পরপর একুশ তারিখে প্রতীক বরাদ্দর পরপর আমরা বাইশ তারিখে সবার কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ আমি ওয়াদা করছি আমি অবশ্যই বিশেষ করে আমাদের প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন তাদের সকলকে আমি এমফেসিস করে কিছু ইম্পর্টেন্ট ডিসিশনস নিব যেটা আমি চেষ্টা করব আমার নিজ অর্থায়নে বা আমার ব্যক্তিগত উদ্যোগের মাধ্যমে প্রবাসী ভাই ও বোনদের জন্য নবীনগরে প্রতিষ্ঠিত করবার আপনারা বেশিরভাগ মানুষ আজকে মিডল ইস্টে আছেন বিশেষ করে সৌদি আরব এমিরেটস ওমান বারহাইন কাতার এবং কুয়েত সহ অন্যান্য সকল দেশ এবং আরেকটি বড় সংখ্যা রয়েছেন সাউথ ইস্ট এশিয়ার মালয়েশিয়া সিঙ্গাপুর তাইল্যান্ড এবং অন্যান্য যে সকল ইউরোপ আমেরিকায় উপস্থিত আছেন এবং সাউথ আফ্রিকা সহ আফ্রিকান কন্টিনেন্টে আছেন আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করছি আপনারা আমার ওপর বিশ্বাস রাখুন অবশ্যই আমি আগামী দিনে আপনাদের জন্য কিছু ইতিবাচক কাজ করব যার রূপরেখা বাইশ তারিখে আমি আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাল্লাহ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন السلام عليكم ورحمه الله وبركاته